চলো নিয়ে চলে আসলাম তোমাদের মোস্ট ডিমান্ডিং বালুচুরি। আচ্ছা, এই বালুচুরিটার ব্যাপারটা আমি বলে দিই, এটা কিন্তু সর্বদা প্রিয়, যতবার Restock করি ততবারই তোমরা নিয়ে নাও, যতবার Restock করি ততবারই তোমরা নিয়ে নাও। চলো আবার Restock করলাম, তোমরা তোমরাও হার মানবে না, আমিও হার মানবো না, Restock করেই যাবো করেই যাবো, আর তোমরা যতবারও নিতে থাকো, ঠিক আছে। তার সাথে বলে দিই, বুকিং নাম্বারেই বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে। এন্ড চলো কালেকশন এবার ফটাফট দেখিয়ে ফেলি, অনেক বক বক করে ফেলেছি। এটা যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা, আঁচলটা একটু ভালো করে দেখিয়ে দাও। শাড়িটা এই নিয়ে মনে হয় আমি তিন থেকে চারবার Restock করলাম, আর এক মাসের মধ্যে মনে হয় দুবার Restock হয়ে গেছে, ঠিক আছে, এটা নিয়ে তিনবার। এই যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখে নাও এন্ড লুটে ফেলো। টোটাল যাচ্ছে শার্টিনের মধ্যে। ভাই এই মানে পশ্চিমবঙ্গের মধ্যে কজন আছে শার্টিন কাতান সিল্ক দিচ্ছে এই দামের মধ্যে? পাপাই সারস তো আছে, তার সাথে যদি অন্য কেউ থাকে তাকে বলবো অসংখ্য thank you so much, আমার দিদিদের এরকম করে দিতে থাকো। হ্যাঁ, এই কালেকশনটা আমি মনে করি কেউ দিতে পারবে না, কেউ না, কেউ না, কেউ না। এমনকি কেন কেউ না বলো তো? কারণ এটা যাচ্ছে টোটালি মিনে ওয়ার্ক, মিনে ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। আঁচলটা দেখো ভরপুর মিনে করে দিচ্ছে, ভরপুর মিনে। এবার ফোকাস করো পাড়, পাড়ের মধ্যেও তোমাদের টোটালি মিনে যাচ্ছে। এবার ফোকাস করো বডি, বডিতেও টোটালি মিনে, তার সাথে যাচ্ছে এই দেখো dual tone and dual tone meenakari satin Banarasi zari, এতগুলো খাবার যখন একসাথে দেওয়া হয় তখন সেটার দাম হয়ে যায় চোদ্দশো, তেরোশো, বারোশো। কিন্তু পাপাই শাড়ি হাউস যখন দিচ্ছে তাহলে কি সেই দামটাই হবে? চলো ব্লাউজ পিসটা দেখো, এরকম একটা ব্লাউজ পিস, হাতের বর্ডারটা জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা কালেকশন তোমাদের দিয়ে দিচ্ছি আবার একটা ঝিঙ্কু পাড়া দামে। তার সাথে তোমাদের দিতে হবে কি করতে হবে, একটু লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট কালারটা দেখো, পিওরের লুকিংটা আসবে না মানে আনিয়ে ছেড়েছি পিওরের লুকিং, মানে পিওর পড়তে হবে না, নন পিওরটাকে পিওর বলে চালিয়ে দিতে পারবে, এমনই একটা লুকিং আর এমনই একটা ফিনিশিং তোমাদের জন্য নিয়ে এসেছি। ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দেবো। চলো কালারটা জাস্ট দেখো, এটা যাচ্ছে কালারটা একদম তোমাদের চলেছে ম্যাজিক পার্পেল কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট কালারটা দেখে নাও, চটজলদি বুকিং করবে, না হলে বাবা পাওয়ার চান্সটা কমে যাবে। আর সবাইকে শুধু একটা কথাই বলবো, পাপাই শাড়ির থেকে সবাই শুধু কালেকশন নিয়েই যাচ্ছ, ভালোবাসাটা একটু দিয়ে যেতে পারছো না, একটু ভালোবাসা দিয়ে যাও, তবেই তো তোমাদের জন্য আরো ভিডিও করতে আমার বেশি এনার্জিটা থাকবে, তাই না? এটা যাচ্ছে তোমাদের শাড়িটার ব্লাউজ পিসটা, এত সুন্দর ব্লাউজ পিসের হাতাটা, মানে আমি এই শাড়িটা যতবার ব্লাউজ পিসটা দেখি না ততবার মনে হয় যেন আরো বেশি বিশ্লেষণ দিই তোমাদের, ঠিক আছে। চলো নেক্সট কালার, পরপর কালার দেখাই, অনেকগুলো কালার তো, নাহলে বক বক করলে অনেক টাইম। ও বটল গ্রিনটা জাস্ট দেখো, তোমাদের যদি আজকে দিয়ে দিই, মানে যেটা আমি বলতে পারবো, মানে আমি আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, যেই দামে দিচ্ছি সেই দামে কেউ দিতে পারবে না। কারণ এই কালেকশনটা এখন পর্যন্ত, আরে নর্মাল শার্টিন ছেড়ে দাও, নর্মাল আর্ট মোগাই দিচ্ছে, মানে ওই যে কি বলে মোগা সুতো দিয়ে তৈরি, তাই তো? মোগা সুতো দিয়ে যেই শার্টিন মালগুলো তৈরি হয় সেই মালগুলোই নশো পঞ্চাশ হাজার পঞ্চাশে দেওয়া হচ্ছে। সেখানে আমি তোমাদের দিয়ে দিচ্ছি যেটা চোদ্দশো বারোশো টাকায় কি বিক্রি হয় মার্কেটে, এখন কম্পিটিশনের মার্কেট, সেই মাল দিয়ে দিচ্ছি শুধুমাত্র নশো উনষাট টাকাতে, ঠিক আছে? নাইন ফিফটি নাইন, নশো উনষাট টাকা, free shipping all over India. চট জলদি বুকিং করে নাও, হাত থেকে ফসকে গেলে কিন্তু আমার কোনো দোষ নেই, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এটা আছে তোমাদের তার সাথে মানে পুরো শাড়িটার লুকিংটা। নাইন ফিফটি নাইন, নশো উনষাট টাকা, নাইন ফাইভ নাইনে পেয়ে যাচ্ছে। আর এটা আছে শাড়িটার ব্লাউজ পিস, চট জলদি বুকিং করে নিও। নেক্সট কালারে যাচ্ছি, আবার একটা নিউ শেড কালার, সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন। ভাই কালারটা কোথা থেকে এসেছে আমি জানি না, কিন্তু দারুণ এসছে, ঠিক আছে? সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন, ক্যামেরা আসছে কালারটা বলতে পারছি না, যাই হোক। ওফ মিনেগুলো জাস্ট দেখো, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, একদম তোমাদের চলে যাচ্ছে সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন, ঠিক আছে? Sea green with dual tone কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, আঁচলটা জাস্ট দেখো কতটা বড়। এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও, চট জলদি বুকিং করে নেবে, নালে ভাই আমি বলছি এইসব কালার কিন্তু হাতের নাগাল থেকে বেরিয়ে যাবে। পুজোতে এরকম একটা কালেকশন পড়তেই লাগবে, মানে পরা চাই চাই চাই। নেক্সট কালারটা জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে তোমাদের দারুণ একটা কালার, জাস্ট কালারটা দেখো, মানে এইসব কালার আমি বলবো নশো উনষাট টাকায় দূরবীন দিয়ে না পুরো রাস্তায় রাস্তায় খোঁজো, কোথাও পাবে না, এটুকু বলতে পারি। জাস্ট কালারটা দেখে নাও, ঠিক আছে? জাস্ট কালারটা দেখে নাও। হ্যাঁ, এরকম ডিসকাউন্ট যদি তোমরা ভাবো শুধু অনলাইনে দিচ্ছি, একদম ভুল ধারণা। অফলাইনে কিন্তু চলছে এখন ধামাকা ধামাকা ডিসকাউন্ট, সেটা হলো লুকিয়ে চুরিয়ে। যারা শপে ভিজিট করছে তারাই জানে এই ব্যাপারটা, যারা শপ ভিজিট করতে পারছো না তাদের বলবো টোটালি মিস করছো। শপে আছে এর থেকেও বড় বড় ধামাকা ধামাকা ডিসকাউন্ট, যেমন শার্টিন পেয়ে যাবে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্টিং, সাড়ে ছশো টাকা থেকে স্টার্টিং। আর তারপর তো আর্ট আছে সাড়ে তিনশো টাকা থেকে, আড়াইশো টাকা থেকে স্টার্টিং আছে। তো তোমাদের কি করতে হবে, সব ভিজিট করতে হবে, নাহলে বাবা এইসব কালেকশন পাবে না। সব ভিজিট করো তবেই পাবে, ঠিক আছে? আর এইসব আর অনলাইনের কালেকশনে ধামাকা অনলাইনেই তোমরা পেয়ে যাবে, যেমন এইসব কালেকশন নশো উনষাট টাকায় তোমাদের বালুচুরি দিচ্ছি। সবাইকে না মানে কি বলবো, বুক থাপিয়ে বলতে পারবে যে হ্যাঁ Papai Saree House থেকে নিয়ে এসেছি, এমনি সেমনি জায়গা থেকে না, তাও আবার ব্র্যান্ডেড কোয়ালিটি থেকে নিয়ে এসেছি নশো উনষাট টাকাতে বালুচুরি। কেউ দিতে পারবে? পারবে কেউ আছো? চলো নেক্সট কালারটা দেখে নাও, ততক্ষণে যে যে আছো দেখে নাও। এই যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে। সবাই শুধু একটাই কথা বলবো, এত সুন্দর করে ভিডিওতে তোমাদের ক্লিয়ার ভাবে সবকিছু বুঝিয়ে দিই, শুধুমাত্র যাতে আমার দিদিরা এত দূর থেকে কেনাকাটা করে যেন কোনো রকম প্রবলেম তাদের না হয়, ঠিক আছে? এই ব্যাপারটা। আরেকটা কথা দেখো, পুজোর সময় যেখানে আমরা আগে পার্সেলের ছাড়ের সময় নিতাম হাতে ছ থেকে সাত দিন, সেখানে এখন আমরা আরো টাইম নিচ্ছি, because দেখো পার্সেল রেডি করতে কিন্তু টাইম লাগছে, বুকিং, কারণ তোমরা হয়তো এইটুকু জানো যে এত কম দামে যখন একটা শাড়ি দেওয়া হয়, সেটা যদি পাঁচ হাজার ছ হাজারেরও ভিউয়ার্স হয় একটা ভিডিওতে, তার মধ্যে কিন্তু দুশো মানুষও আমার থেকে নেওয়ার চেষ্টা করবে। তাদের সবাইকে তো দেওয়া সম্ভব হবে না, কারণ এই শাড়িটা কিন্তু একসাথে দুশো পাঁচশো পিস আসে না, ঠিক আছে? যদিও আসে সেটা কিন্তু আমরা বলে দিই, ঠিক আছে? এবার কথাটা কি বলতো, দুশো মানুষের যদি দেওয়া হয় তারপরে কিন্তু বাকি জনকে সোল্ড বলতে হবে, তো সোল্ড শুনবে কিন্তু রাগ করলে হবে না, আবার আসবে। আর হ্যাঁ, হাতে টাইম নিয়ে বুকিং করবে, সময় যদি না থাকে তাহলে বুকিং করবে না, কারণ পুজোর সময় চলছে, পুজোর মানে পুজোর সময় চলে এসছে, তাই এখন কিন্তু চতুর্দিকে একই চাপ, ঠিক আছে? এটা ভাবতে হবে তোমাদের। চলো নেক্সট কালারটা তোমরা দেখে নাও। এই কালারটা কিন্তু ক্যামেরায় হয়তো তোমাদের লাইট লাগতে পারে, হ্যাঁ এটা লাইটই কালার, এটা কিন্তু মানে ডিপ কালার না, কিন্তু এমন একটা ডুয়েল টোন কালার, এটার সাথে যখন একটা ডার্ক কালারের ব্লাউজ পিস পরা হবে না, এটা সৌন্দর্য সব সৌন্দর্যকে হার মানিয়ে ফেলবে, এতটা সুন্দর কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে শুধুমাত্র নশো উনষাট টাকা। আর এই শাড়িটা একটা সৌন্দর্য কি বলতো, ডিজাইনটা একদম ইউনিক, মানে দেখে নাও একদম শঙ্খ মানে ফোয়ালে যে ডিজাইনটা করা হয় সেই ডিজাইনটা করা হয়েছে উইথ মিনেকারি। তোমাদের এইটুকু বলতে পারি, উইথ মিনেকারি শার্টিন কাতান সিল্ক তোমাদের দিয়ে দিচ্ছি যেই দামে সেই দামে হাজার খুঁজলেও পাবে না। পাপাই শাড়িকে সর্বদা মনে রাখতে হবে। ব্যাক পোর্শনটা দেখে নাও, পুরো ব্যাক পোর্শনটা ইন্টারলক করা হয়েছে সুতো দিয়ে, জরিটা জাস্ট দেখে নাও, পুরো ব্যাক সাইডটা ইন্টারলক করা হয়েছে, ব্যাক সাইডটাও দেখে দিলাম। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো তুতে কালার, তুতে রয়্যাল ব্লুতে যে মিক্স করে কালারটা হয় সেই কালারটা, ভাই কালারটা কিন্তু হেভি দেখতে, ঠিক আছে? কালারটা কিন্তু হেভি দেখতে। চলো তুতে উইথ রয়্যাল ব্লু কালারের মধ্যে যে মিক্স কালারটা হয় সেই কালারটা। এসএস নাও এন্ড ভরপুর বুকিং করে ফেলো দিদিরা। এই যাচ্ছে তোমাদের কালারটা, তুতে with royal blue, price is only nine five nine. Wow, and এই যে কোয়ালিটিটা, এটাকে একটু ওয়াও না বললে কি চলে বলো তো? ওয়াও না বললে কি চলে? চলো কালেকশনটা দেখে নাও, এই যাচ্ছে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি নশো উনষাট টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখো এন্ড ডিজাইনটা দেখে না, এইভাবে যদি তোমরা এটা পিন আপ করেও পরো দারুণ একটা লুকিং আসবে, ঠিক আছে? তার সাথে যেটা আছে এটা আছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতের বর্ডারটা চুমু দিয়েছে, ওকে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছে, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার, সেটা হলো এই কালারটা, মানে কালারটা জাস্ট দেখো কি দারুণ দেখতে কালারটা, আমার ভীষণ ভালো লাগছে কালারটা। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি নশো উনষাট টাকা। এটা মিনে ওয়ার্কটা জাস্ট দেখো কি কালারের মিনে দিয়েছে ভাই, কালারটা জাস্ট দেখো, কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে কালারটা। চট জলদি বুকিং করে ফেলো, আমি বলবো এরপরে আর পাচ্ছ না, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করতে হবে, নশো উনষাট টাকা কি দিচ্ছি সেটাও তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? চট জলদি বুকিং করে নাও, না হলে ভাই পাচ্ছ না, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে? আর এই কালারটা কিন্তু দুর্দান্ত। সবাইকে বলবো ভিডিওটা এত অবধি যখন সহ্য করেই নিলে আমাকে, আর তার সাথে যখন আমাকে দেখেও নিলে তাহলে একটা লাইক দিতে ক্ষতি কি, একটা কমেন্ট করতে ক্ষতি কি, তাই না? কমেন্ট করে জানাও কেমন দিলাম আজকের কালেকশনটা। বালুচুরি খুঁজছিলে না প্রচুর দিদিরা, চলো তোমাদের বালুচুরি দিলাম, শার্টিন দিলাম, কালার অপশন দিলাম, আবার ধামাকা দিয়ে দিলাম। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি পিচ কালারের মধ্যে, এই কালারটা যা সুন্দর। আগের দিন পরে এটা আমি সরি মানে বসে ভিডিও করেছিলাম, তখন এত মানিয়ে মানাচ্ছিল আমাকে, বাট আজকে আমি দাঁড়িয়ে ভিডিও করছি। আমাকে ভালো মানাক আর না মানাক, তোমাদের ভালো লাগলেই হবে, আমি তাতেই খুশি। অ্যান্ড এটা জাস্ট দেখে না ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন একবার দেখিয়েছি, তারপর দেখিয়ে দিই। পাড়ের সাইডটাও দেখে না এরকম যাচ্ছে পাড়ের সাইডটা। অ্যান্ড এটা আছে তোমাদের এতটা স্মুথনেস, তোমরা এইটুকু ভাববে যে এই দামে কি সত্যি পাওয়া যায়? অনেকে তো অনেক কিছু ভাববে, যারা সোল শুনবে যে জাস্ট ভিউয়ার্স কামানোর জন্য, নাম কামানোর জন্য এইরকম একটা দাম বলে, তাদেরকে বলবো সব ভিজিট করো, এর থেকেও কম দামে শাড়ি পেয়ে যাবে আমার ঘরে আসলে, সেটা কিন্তু প্রমাণ আছে। আমার দিদিরা যারা এসছে তারা জানে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে nine five nine free shipping all over India. চট জলদি বুকিং করে নেবে। আজকে ভিডিও অবধি সবাইকে বলবো ভিডিও ভালো লাগে লাইক না করে কিন্তু কেউ যাবে না, তাহলে কিন্তু খুব রাগ করবে পিয়ালি। আর অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে, সবাই একটা করে কমেন্ট করে দেবে, ঠিক আছে? কেমন হয়েছে, ভালো মন্দ লিখে দিলেই হবে। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।